বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুবই সুন্দর একটি বাড়ি নিয়ে আসলাম, এল সিস্টেম ঘর, 5 শতাংশ জায়গা। এই জায়গাটি হলো pachdona মোড়ের অতি নিকটে বাবুর বাড়ির নামে পরিচিত। এই বাড়িটি থেকে মাসে ভাড়া আসে 20,000 টাকা। রয়েছে বৈধ গ্যাস, দুইটি চুলা, আরও রয়েছে পানি নিষ্কাশের জন্য ড্রেনের সুবিধা। আপনারা যারাই এই চমৎকার জায়গা সহ বাড়িটি নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আসার পর যদি বাড়িটি দেখে আপনাদের পছন্দ হয়, তাহলে সরাসরি মালিকের সাথে বসিয়ে দেব, কথা বলে দাম দর করতে পারবেন। কিছু সতর্কতামূলক বার্তা। আমার বাড়ি দক্ষিণ শিলমান্দি। আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় জায়গা জমিনের ভিডিও দিয়ে থাকি অনলাইনে। আমার বাড়ির আশেপাশের লোক কেমন সেটা আমি বলতে পারবো, কিন্তু বিভিন্ন এলাকায় গিয়ে যদি আমি ভিডিও করি, তাহলে ওই জায়গার মানুষ কেমন আমি বলতে পারবো না, বা জায়গা কেমন তাও বলতে পারবো না। এর জন্য যাদের জায়গা পছন্দ হবে সেই জায়গাটি ভালো করে নিজ দায়িত্বে চেক করে ওইদিকে মানুষ কেমন, তারপর জমিন কিনবেন, অন্যথা আমি দায়ী থাকবো না।